সমস্ত বিষয়গুলো শেখানো হয়, তাহলে তোমরা ক্লাস 7 8-এ কী করেছো তখন? পড়াশোনা করনি? অনেকে বলবে যে দাদা তখন তো করোনা ছিল, তখন তো পড়াশোনা করেনি। করোনা ছিল, করোনা বাইরে ছিল, স্কুল বন্ধ ছিল, তুমি বাড়িতে কী করেছো? অনলাইনে তুমি পড়াশোনা করতে পারোনি, অনলাইনে তুমি পড়তে পারোনি।
1, 2, 3, 4।
এই ভিডিওটিতে আমি তোমাদের সেই সমস্ত ভুল ত্রুটি বা তোমাদের সেই সমস্ত প্রবলেমস নিয়ে আলোচনা করব যেগুলো পরবর্তীতে যারা মাধ্যমিক দেবে, অর্থাৎ এখন যারা ক্লাস 7 8 9-এ পড়ছো, তোমাদের যাতে এই প্রবলেমগুলো না হয়, তোমরা এখন থেকে যাতে সেই প্রবলেমগুলো রিকভার করতে পারো, সেই কারণে আজকের ভিডিওটা তোমাদের জন্য স্পেশাল হতে চলেছে। তো ভিডিওতে তো তোমাদের তো রাসায়নিক গণনা থেকে অঙ্ক করাবোই, তার আগে তোমাদের অনেক স্টুডেন্টদেরই সমস্যা হয় যে অনেকেই বলে দাদা রাসায়নিক গণনার অঙ্ক বুঝতে পারছি না, লাইট চ্যাপ্টার অঙ্ক কোনো সমস্যা হয় না, ইলেকট্রিসিটি ম্যাগনেটিজম সেখানেও কোনো প্রবলেম নেই, তারপর তোমাদের গ্যাসের আচরণ থেকে অনেক অঙ্ক করানো হয়েছে সেগুলো তোমরা বুঝতে পারছো, কিন্তু রাসায়নিক গণনার অঙ্কগুলো তোমাদের কঠিন মনে হয় বা তোমাদের করতে অসুবিধা হয় যে কোন ইকুয়েশন ইউজ করবো। দেখো তোমাদের প্রথমেই বলি যে তোমরা ক্লাস 8-এ ঠিক মতো পড়াশোনা করোনি, কারণ ক্লাস 8-এর বেসিক কনসেপ্টগুলো এখানে অ্যাপ্লাই হচ্ছে। ক্লাস 7 8 থেকে তোমাদের অণু পরমাণু, কোনটা যৌগিক পদার্থ, কোনটা মৌলিক পদার্থ, এই সমস্ত কিছু শেখানো হয়, তোমরা সেগুলো ভালো করে শেখোনি, তাহলে সেই সমস্ত বিষয়গুলো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে। সমতা বিধান কী করে করতে হয়, তোমরা এখন যদি তোমাদের এই সমস্ত বিষয়গুলো শেখানো হয় তাহলে তোমরা ক্লাস 7 8-এ কী করেছো তখন? পড়াশোনা করোনি? অনেকে বলবে যে দাদা তখন তো করোনা ছিল, তখন তো পড়াশোনা করেনি। করোনা ছিল, করোনা বাইরে ছিল, স্কুল বন্ধ ছিল, তুমি বাড়িতে কী করেছো? অনলাইনে তুমি পড়াশোনা করতে পারোনি, অনলাইনে তুমি পড়তে পারোনি। অনেক গার্জেনই ভাবে যে আমার ছেলে তো পড়াশোনায় ভালো, ভালো রেজাল্ট করবে, তো অনেকে আশা করে রাখি যে 700-র মধ্যে মিনিমাম তো 600 পাবে বা 550 পাবে, স্টার তো পাবে। দেখা গেলো যে ফার্স্ট ডিভিশনে পায়নি, সেকেন্ড ডিভিশন পেয়েছে। দেখো এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে, যে বলা আছে 5 কেজি চুনাপাথর থেকে কি পরিমাণ চুন পাওয়া যাবে, আবার সেকেন্ড প্রশ্নটা দেওয়া আছে 5 কেজি 90% বিশুদ্ধ চুনাপাথর থেকে কি পরিমাণ চুন পাওয়া যাবে। তাহলে প্রথম প্রশ্নটা 5 কেজি চুনাপাথর থেকে কি পরিমাণ চুন পাওয়া যাবে, এখানে ডিরেক্ট 5 কেজি নিয়ে আমরা কাজ করব। কিন্তু সেকেন্ড প্রশ্নে বলা আছে 5 কেজি 90% বিশুদ্ধ চুনাপাথর থেকে কি পরিমাণ চুন পাওয়া যাবে। এখানে 5 কেজি 90% বিশুদ্ধ, অর্থাৎ এখানে 5 কেজির মধ্যে 90% বিশুদ্ধ চুনাপাথর নিতে হবে, অর্থাৎ এখানে আমাদেরকে একটু ক্যালকুলেশন করে ভ্যালুটা বের করে নিতে হবে। 5 কেজি এ 90%, তো 90/100, তাহলে 4.5 কেজি নিয়ে আমাদের কাজটা করতে হবে, আর বাদ বাকি সেম টু সেম। তাহলে এটা কিভাবে করব দেখো, 1 নম্বরের সলিউশন, চুনা পাথরকে বলা হয় ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ চুনা পাথরের রাসায়নিক নাম ক্যালসিয়াম কার্বনেট, CaCO3, CaCO3, এবং এখানে এটাকে যদি তাপ দেওয়া হয় তাহলে এর থেকে উৎপন্ন হয় CaO plus CO2। এবার আমরা যখন চুনা পাথর থেকে আমাদের কি বের করতে বলেছে চুন, তাহলে আমাদের চুনা পাথর এবং চুনের আণবিক ভর বের করতে হবে, এবং সেখান থেকে আমাদের একটা ঐকিক নিয়ম বা সমানুপাতির মাধ্যমে আমরা অঙ্কটা সলভ করব। তাহলে চুনা পাথরের আণবিক ভর বের করবো কি করে, ক্যালসিয়ামের পারমাণবিক গুরুত্ব কত 40, কার্বনের পারমাণবিক গুরুত্ব 12, অক্সিজেনের 16, কিন্তু অক্সিজেনের যেহেতু 3টা পরমাণু আছে এই জন্য 3 × 16 করতে হবে। 3 × 16 করলে আমরা পেয়ে যাচ্ছি 52 + 48, টোটাল হয়ে যাচ্ছে 100।
একই রকমভাবে ক্যালসিয়াম অক্সাইড, যেখানে ক্যালসিয়ামের 40 অক্সিজেনের 16, তাহলে পেয়ে যাচ্ছে 56 গ্রাম। তাহলে আণবিক ভর আমরা বের করে নিলাম। এইবার আমাদের যেহেতু দুটো অঙ্ক দুটো আলাদা আলাদা স্ট্রাকচার আছে, সেম আমরা যদি প্রথম অঙ্কটা করি তাহলে আমাদের 5 কেজি নিয়ে কাজ করতে হবে। এবার দ্বিতীয় অঙ্কটা যদি করি 5 কেজি এর 90% বিশুদ্ধ, অর্থাৎ এখানে 5 কেজির 90%-এর ভ্যালুটা আমরা বের করে নিয়েছি 4.5, দ্বিতীয় অঙ্কটা 4.5 কেজি নিয়ে করতে হবে। তাহলে আমরা প্রথম অঙ্কটা করবো 5 কেজি চুনাপাথর, তাহলে 5 কেজি সমান সমান কত? 5000 গ্রাম। তাহলে 100 গ্রাম থেকে 56 গ্রাম CaO পাওয়া যায়, অর্থাৎ পোড়া চুন, যেটাকে চুন বলা হয়, ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়। তাহলে 5 কেজি থেকে কতটা পাওয়া যাবে? তাহলে 56/100 ইন্টু 5000 গ্রাম, তাহলে 00 ক্যান্সেল, 0 5 6 30 0 5 25 28। তাহলে এটা তো গ্রাম পেলাম, এটাকে আবার কেজিতে কনভার্ট করতে হবে, তাহলে আবার 1000 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 1000 দিয়ে ভাগ করে দিলে 3 ঘর আগে দশমিক হবে, অর্থাৎ 2.8 কেজি। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম, 5 কেজি চুনাপাথর থেকে কি পরিমাণ চুন পাওয়া যাবে? তাহলে 5 কেজি চুনাপাথর থেকে 2.8 কেজি চুন পাওয়া যাবে, অর্থাৎ পোড়া চুন, ক্যালসিয়াম অক্সাইড। একই রকম ভাবে তোমরা 5 কেজি 90% বিশুদ্ধ চুনাপাথর থেকে কি পরিমাণ চুন পাওয়া যাবে, যেখানে তোমাদের 4.5 কেজি ধরে করতে হবে, এবং এই অঙ্কটা তোমরা করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটিতে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।